মোহতামিম সাহেবকে জিজ্ঞাসা করলাম মোহতামিম সাহেব জীবনে এই অভিজ্ঞতা আমার এই ফার্স্ট যে মৃত ছেলেকে ও পাগড়ি দেওয়া হয় এই কথা বলতেই মোহতামিম সাহেব দেখে কাঁদতেছে বড় হাবের সাব পাশে বসা সেও কাঁদতেছে আমি কই কাঁদেন কেন কয় ওস্তাদ এই মোয়াজ হলো আমার মাদ্রাসার এক নম্বরের ছাত্র আমাদের সম্পদ ছিল আমার ছেলের জন্য আমার এত মায়া লাগে না যতটা মায়া আমার এই মোয়াজের জন্য আমি বললাম এত কি গুণ হজ এই মোয়াজের মোয়াজ আঠারো মাসে কোরআনের হাফেজ হয় জীবনে পাগনি ছাড়া নামাজ পড়ে নাই মোয়াজের বাবা নাই মোয়াজের মা বড় অস হয় এই মাদ্রাসা লিল্লা বোর্ডিং এ মোয়াজ রে খানায় ফিরি খাওয়াই আমরা চিকিৎসা পর্যন্ত আমরা করাই আমি বললাম তাহলে মোয়াজ কেমনে মারা গেল কয় হুজুর কিছুদিন আগে চিকুনগুনিয়া জ্বর হয়েছে আমরা ওর মারে খবর দিলাম বললাম মোয়াজের মা মোয়াজরে বাসায় নিয়ে জানছি কোন গুনিয়া জ্বর হয়েছে মোয়াজ বাসায় যাইতে চায় না ওস্তাদ বাসায় গেলে জামাতের সাথে নামাজ পড়তে পারি না ফজরের নামাজটাও জামাতে পড়া হয় না আমারে বাসায় দিয়ে না মরে যাই তো মাদ্রাসায় মরব বাসায় যাব কসম আল্লারই মোয়াজ ওর পুরা মাদ্রাসা একটা শোনা মুয়াজ বাসায় যায় না মৃত্যুর আগের দিনও জোহরের নামাজটা মসজিদে গিয়া পড়েছে আসর থেকে নিয়ে তার অবনতি রাত্রি বেলায় নামাজের পরে আমরা পার্শ্ববর্তী ক্লিনিকে নিয়ে গেলাম সেখানে বাবা এ রাখছে প্রায় গভীর আমরা স্তব্ধ হয়ে গেছি মুআ দাপনটা আমাদের মাদ্রাসার ঘেটের পাশে মাদ্রাসার কবরস্থানে আমরা করেছি হুজুর আমি বললাম তাহলে ঠিক আছে মো ইন্তেকাল করলো পাগড়ি কেন মোয়াজের মাকে দিতে হবে ব্যবস্থা আপনি তো জানেন না এই কথা কয় দেখেন এই যে পত্র পাঠাইছে মা আমি চিঠিটা খুইলা দেখি মাজের মা লিখছে সংক্ষেপে ওস্তাদাবে সব সব ছাত্র পাগড়ি দিবেন কিন্তু আমার কলিজার টুকরা আমার কলিজা সেরা ধন মোয়াজরে পাগড়ি থেকে বঞ্চিত করিলেন না আমার মাজরে পাগড়িটা দিবেন এই আবেদন করেছে হাবেদ সাহ মহাজের মারে ফোন দিয়া ব্যাখ্যা চাইলো কেমনে পাগড়ি দিব মহাজের মা ফোনের মাধ্যমে জানায় উস্তাদ এই দুনিয়া আমার মা নাই বাবা নাই চাইছিলাম আমার মোয়াজ আমারে দাফন করবে আমার সন্তান আমারে জানাজা পরে আমারে কবরে রাখবে কিন্তু আমার মোয়াজ আমার আগে চলে যাবে আমি মা ভাবতে পারি না এই দুনিয়া এখন আর আমার কেউ নাই দুনিয়া আমার স্বামী নাই আমার মা নাই বাবা নাই আমার কলিজা টুকরা আজও চলে গেল ওই পাগড়িটা আমি মা আমার মাথার কাছে দিয়া মাথার নিচে দিয়ে আমি প্রতি রাত্রে ঘুমাবো